হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে যাচ্ছি নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও। এই চ্যালেঞ্জিং ভিডিওটা আমি নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরা খুব খুশি হবে, আনন্দিত পাবে। তো এই ভিডিওটার নাম হচ্ছে বউ বর বউয়ের সেবা যত্ন। তো বউ এবার হচ্ছে বউ হচ্ছে আমি, হাজবেন্ড ওয়াইফ, হুম সেবা যত্ন video, challenging video, funny video. তো বউ প্রথমে হাজব্যান্ডকে সেবা করবে, মানে ওয়াইফ হাজব্যান্ডকে সেবা করবে, তারপরে মানে যত্ন করবে। কি করলে ভালো থাকে শরীরটা, কি করলে গা হাত পা ব্যথা কমে, কীভাবে ম্যাসেজ করতে হবে সেটা দেখাবো। আর প্রথমে আমি যাব, তারপরে আমার বর আমার যত্ন করবে, কিভাবে পিঠে ম্যাসাজ করবে, মানে এইভাবে ই করলে পরে না গা হাত পায়ের ব্যথাও কমে যাবে, ক্লান্ত ভাবটাও চলে যাবে। তো নতুন একটা ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর আমি এই ভিডিওটা বানাচ্ছি সন্ধ্যার সময়। দেখো জানলা মানে খোলা আছে, বাইরেটা হালকা হালকা একটু সন্ধ্যা সন্ধ্যা অন্ধকার অন্ধকার হয়ে এসছে। তো বিকেল পাঁচটার সময় ভিডিওটা বানিয়েছি। আর ভিডিওটা যখন বানিয়েছি তখন না ভয়েসটা দিয়ে রেখেছিলাম, মানে ভয়েস দিয়েই ভিডিওটা বানিয়েছি। তা পরে হেডফোন কানে ছিল, হেডফোনে কথা বলে ভিডিওটা বানিয়েছি। পরে যখন ভিডিওটা বানানোর পরে যখন শুনেছি আর কি, দেখি তো কেমন হয়েছে, তখন দেখলাম যে মানে আমার কথাগুলো খুব আস্তে আস্তে উঠেছে। তার জন্য আমি ওই ভয়েসটা মিউট করে আমি নতুন করে আবার ভয়েস দিচ্ছি। তো আশা করি এই ভয়েসটা শুনতে পারবে তোমরা। আগে যে ভয়েসটা দিয়ে ভিডিওটা বানিয়েছি সেই ভয়েসটা একটু ওঠেনি, এই জন্য ওই ভয়েসটা আমি মিউট করে দিয়েছি। মিউট করে নতুন করে ভিডিওটা বানাচ্ছি, ভিডিওটা ভয়েস দিচ্ছি। তো এমনিতে কি বলতো, ভিডিও বানানোর সময় পাচ্ছি না, যেটুকু সময় পাই অন্যটা অ্যাপে আমি কাজ করি, সেই অ্যাপে সময়টা একটু দিচ্ছি। আর তোমরা যদি ওই অ্যাপে আসতে চাও অবশ্যই এসো, আমি ওখানে লাইভ ভিডিও বানাই। আমার সাথে যদি কথা বলতে চাও তাহলে চলে আসো। এই আমি যে অ্যাপে কাজ করছি নতুন আবার, সেই অ্যাপের লিঙ্ক দেওয়া, মানে একটাই ফটো স্ক্রিনশট ফটো আমি ইউটিউবে ছেড়েছি, তোমরা দেখে নিও। আর অ্যাপটা ডাউনলোড করবে, করে চলে আসো হুম আমার সাথে গল্প করতে লাইভে ফেস দেখে। আর ওই অ্যাপে আমার নাম পূজা দেওয়া দেওয়া আছে। আর আমার ফটো দেখলে তো তোমরা বুঝতেই পারবে।
আশা করি আমাকে চিনতেই পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, বলবে, ঠিক আছে? কমেন্ট করে বলবে কেমন হয়েছে আর কতটা ভালো লাগলো সেটাও বলবে। তো আমি দেখো কথা বলছিলাম, দুঃখের বিষয় কথাগুলো না শোনাই যায় না, শোনাই যায়নি, এই জন্য নতুন করে ভয়েসটা দিচ্ছি। দেখো এই যে পিঠের ম্যাসাজ, তো আমি এবার বসছি, এটা কোমরের উপর বসছি, কোমরে ব্যথা দূর হবে। হুম, তো এইভাবে একটু কিছুক্ষণ একটু ম্যাসাজ করে দিলে না পিঠের ব্যথাটা সব কমে যায়। তারপরে হচ্ছে দেখবো শরীরটা অনেকটা ফ্রেশ লাগে, ক্লান্ত ভাবটা লাগে না, ভালোও লাগে। তো এবার পিঠে পর শুয়ে পড়েছি, এইভাবে একটা ম্যাসাজ। হুম, অনেক সময় গা হাত পা ব্যথা থাকে, হুম, সেটাও দূর হবে। এটা হচ্ছে নতুন একটা ধরনের ভিডিও, নতুন ধরনের হাজবেন্ড ওয়াইফ সেবা যত্ন ভিডিও, মানে বউ বর, বউ বরের সেবা যত্ন ভিডিও, মানে বউ বরকে সেবা করবে, যত্ন করবে, আর হচ্ছে বর বউ মানে বর বউকে সেবা যত্ন করবে। তো কী বলতো, আমি যে ভয়েসটা এখন দিচ্ছি, এই ভয়েসটার থেকে যখন ভিডিওটা বানিয়েছি সেই ভয়েসটা থাকলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় ভয়েসটা না ওঠেনি, আস্তে আস্তে কথা শোনা যাচ্ছিলো আর তোমাদের কাছে ভালো লাগতো না, বুঝতে পারলে? তখন তোমরা বলতে কথা শুনতে পাচ্ছি না, তোমরাই বলতে কমেন্ট করে। তার জন্য ভাবলাম আগে থাকতেই আমি মিউট করে দিই, মিউট করে নতুন করে ভয়েসটা দিচ্ছি আর কি। এবার আমার বর আমার ম্যাসাজ করে দেবে। আমার আমি এতক্ষণ আমার বরকে ম্যাসাজ করে দিয়েছি, এবার আমার বর আমার পিঠের ম্যাসাজ করে দেবে, পায়ের ম্যাসাজ করে দেবে, বুঝতে পারছো? চলো তাহলে দেখতে থাকো আর সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ স্কিপ করবে না, ফুল আস করে ভিডিও দেখবে আর লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? কেউ কিন্তু স্কিপ করো না। ভিডিওটা দিচ্ছি অনেকদিন পরে একটা ভিডিও দিচ্ছি, আশা করি তোমাদের সাপোর্ট পাবো, তোমাদের ভালোবাসা পাবো। ফুল আস করে দেখবে, হুম, আর অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করবে, ঠিক আছে? তো দেখো আমার বর এবার আমার পিঠের ম্যাসাজ করে দিচ্ছে। হুম, এইভাবে ব্যায়াম করলে না অনেকটা ভালো লাগে। তো এইভাবে পিঠের ব্যথা বলো, পায়ের ব্যথা, হাত পা, মানে সমস্ত কিছু দূর হয়ে যাবে। তোমার শরীর যদি ক্লান্ত থাকে সেটাও দূর হয়ে যাবে। হুম, এটা কিন্তু চ্যালেঞ্জিং একটা ভিডিও আর কি বলতে পারো।
বর বউয়ের সেবা যত্ন ভিডিও। তো তোমরাও নিশ্চয়ই এইভাবে চেষ্টা করবে আর এবার দেখবে, একটা দিন করে দেখবে তোমাদের শরীরটা কতটা হালকা হয়ে যাবে আর কতটা ভালো লাগবে আর কতটা এনার্জি ভাবে। একবার ট্রাই করে দেখবে তোমরা, হ্যাঁ, তারপরে আমাকে বলো। এইভাবে পিঠের পর শুয়ে থাকলে পুরো বডির মানে ব্যায়াম হয়ে যাবে। তোমার বডিতে যদি হাতে পায়ে কোথাও ব্যথা থাকে সেই ব্যথাটা দূর হয়ে যাবে। তো শরীরে একটা এনার্জি ভাব চলে আসবে, ক্লান্ত ভাবটা দূর হয়ে যাবে। তো দেখো হেডফোন দিয়ে কথা বলছিলাম, হেডফোন দিয়ে মানে কী বলবো, কথাটা বলছি ঠিকই কিন্তু পুরোপুরি কথাগুলো ভিডিওতে না হয়নি, তাই আমি বুঝতে পারিনি যে কথাগুলো উঠবে না। তাহলে আমি হেডফোনটা কানে নিতাম না, এমনি ভয়েস দিয়ে ভিডিওটা বানাতে পারতাম। আমি ভাবলাম এইভাবে হয়তো ভালো ভয়েসটা উঠবে, সুন্দর লাগবে শুনতে, কথাগুলো সুন্দর লাগবে আর ভিডিওটাও মানে দেখার সময় ভয়েসটা যদি ভালো না ভালো না লাগে তো তখন দেখবা ভিডিও দেখতে ইচ্ছা করে না। তাই ভাবলাম যে হেডফোনটা কানে নিয়ে ভিডিওটা বানাই। এই হচ্ছে সাইড ব্যায়াম। আবার এইভাবে এইভাবে দেখো পার পর পা দিয়ে, পিঠে পর হাত দিয়ে, তারপরে এইভাবে শুলে এইভাবে পিঠে শিকদাঁড়ার ব্যায়াম হয়ে গেল। পিঠে শিকদাঁড়ার ব্যায়াম হয়ে গেল এটা। এবার হচ্ছে পায়ের ব্যায়াম আর ঘিটির ব্যায়াম, কাঁধ, ঘিটি না কাঁধ, কাঁধের ব্যায়াম, তারপর মাজা। তো এই ব্যায়ামগুলো করার পরে না সত্যি কথা আমি যে কী আরাম পেলাম, আর হচ্ছে মানে শরীরে একটা এনার্জি ফিরে পেলাম। মনে হচ্ছে যে এনার্জিটা ছিল না সেই এনার্জিটা মানে ফিরে এসছে এই ব্যায়ামগুলো করার পরে, জানো তো। তোমরা অবশ্যই ট্রাই করবে, দেখবে খুবই ভালো লাগবে। হয়তো আমার কথা বিশ্বাস করছো না, বাড়িতে একবার ট্রাই করো, তারপরে আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? হুম, পড়ে যাচ্ছিলো। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো, বর বউয়ের সেবা যত্ন ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা ভিডিওটা ভেবেছিলাম বেশি একটা বড় করব না, তো ভিডিওটা বানাতে বানাতে হয়ে গেছে ন মিনিট হয়ে গেছে। তো ন মিনিটের ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করে দেখবে, হ্যাঁ, আর লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। তো আর পুরনো নতুন যারাই আমার ভিডিওটা দেখছো, তোমাদের অমূল্য মানে সময়টা নষ্ট করে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখানে তাহলে শেষ করি। জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগবে, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালোই লাগবে, এটুকু বিশ্বাস। এত সুন্দর করে ভিডিওটা বানিয়েছি, এত যত্ন সুন্দর মানে ভালোবাসা দিয়ে ভিডিওটা বানালাম, আশা করি তোমাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হুম, ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। এখানে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।